Hi guys, good morning, welcome to back my YouTube channel. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। তো আজকের হচ্ছে রবিবার। রবিবার মানে তোমরা জানো সবাই স্পেশাল খাবার দাবার সব কিছু মানে এক্সট্রা অর্ডিনারি হয়। রবিবার মানে ব্যস্ত। সব থেকে বড় কথা সবাই বলে রবিবার মানে ছুটির দিন, সেটা হচ্ছে বাড়ির ছেলেদের ছুটির দিন, কিন্তু আমাদের ছুটির দিন হয় না। আমাদের একটা ছুটি তো ডিক্লেয়ার করতে পারে সরকার, বলো যে বাড়ির হাউস ওয়াইফদের এই দিনে একটা ছুটি। আমাদের দেখো কোনোদিন ছুটি পাই না আমরা, আমাদের সারা জীবন কাজ করতে হয় আর সারাক্ষণ কাজ করতেই হবে, কিছু করার নেই। তো চলো যাই হোক, তো ব্লগটা স্টার্ট করছি, তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আর আজকে না একটু আইসক্রিম বানাবো, কি দিয়ে বলো তো? গ্লুকন-ডি দিয়ে। গ্লুকন-ডি তো এমনি নর্মাল জল দিয়ে গুলে খেয়েছি। তো কালকের একটা হচ্ছে ইউটিউবে ভিডিও দেখছিলাম, ইউটিউবে না ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখছিলাম, তো দেখলাম গ্লুকন-ডি দিয়ে আইসক্রিম বানিয়েছে, আমিও বানাবো। আমার শাশুড়ি হচ্ছে আনাজ কাটছে, উচ্ছে আলু আর বেগুনটা নিয়ে আসলে না ফ্রিজ থেকে, উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি হবে, ডাল হবে, আর হবে মাছের সর্ষে বাটা। বা মাছ ভাজা হয়ে গেছে? হ্যাঁ। তো আর আমি আর অর্ণব সবে বাজার টাজার করে নিয়ে এসেছি, এখনও বাজার টাজার কিছু নামানো হয়নি। এখানে সব বাজার ঘাট করা আছে, মাংস ফাংস সব বাজার করে নিয়ে এসেছি। আর এদিকে আমার বরমশাই এসে শুয়ে পড়েছে, মানে ওর কাজ শুধু শোয়া, মানে একটুখানি বাজারে গেছে একদম কষ্ট হয়ে গেছে না? হ্যাঁ, বাটছে সর্ষে, যেহেতু তেলাপিয়া মাছের সর্ষে বাটা হবে।
সব ভরে রেখে দিয়েছি সব।
আমরা না মিক্সির থেকে শিলে বাটা বেশি খাই, কেন বলো তো? এই মিক্সিতে হচ্ছে এই পেঁয়াজ রসুন আদা এইসব বাটি, কিন্তু এই জিরে বলো সর্ষে বলো আমরা সব শিলে পিষে খাই, কেন বলো তো? তখন স্বাদ লাগে খুব, মানে টেস্ট লাগে, হাতে বাটার একটা আলাদাই টেস্ট না মা?
টেস্ট।
টেস্ট কাটবে। এদিকে মাংস ধোয়া হয়ে গেছে, এদিকে এই যে এই মাছটা আবার কেটে রাখবে ফ্রিজে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি উচ্ছে আলু বেগুনের একটা তরকারি, আর এখানে তেলাপিয়া মাছ ভেজেছি 3 পিস, আর এদিকে 2 পিস সিলভার কাপ। এই সিলভার কাপটা আমার বরমশাই খাবে, যেহেতু তেলাপিয়া ও খাবে না। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এদিকে ভাতও ফুটে এসছে, ডাল হয়ে গেছে কমপ্লিট ভাত। এখানে উচ্ছে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, এখানে মাছের সর্ষে বাটা, এখানে ডাল, আর এখানে আছে আমার কাকি শাশুড়ি মা তরকারি পাঠিয়েছে, সেই তরকারি আছে, কি তরকারি পাঠিয়েছে পরে দেখাবো। আর এদিকে হচ্ছে চিকেন, এখানে হচ্ছে দই চিকেন, দই চিকেন, এখানে হচ্ছে দহি চিকেন। তো অনেকদিন খাবো খাবো করছিলাম দহি চিকেন।
তো এদিকে হচ্ছে দেখো চিকেনটা হলে হয়ে যাবে, রান্না শেষ। অবস্থা খারাপ, রান্নাঘরে ঢোকা মানে ঘেমে চান হয়ে যাওয়া, রান্নাঘরে কাজ করা নয়, রান্নাঘরে হালাত খারাপ হয়ে যায়। আর আরেকজন ওই দেখো কিচ্ছু কোনো কাজ নেই, কোনো কাজ নেই। বললাম না রবিবার ছেলেদের একদম বিন্দাস, অফিস ছুটি মানে আর কোনো কাজ নেই, শুধু সকালবেলা একটু বাজারে যেতে হয়, মুখটা এরম করে যাবে না, তার মানে জোর করে আমি নিয়ে যাচ্ছি সেই জন্য। আর বাদ বাকি আর কোনো কাজ নেই। মেয়েটা মেয়েটা অর্ডার করবে, শোনো একটু চা করে দেবে, শোনো একটু চা করে দেবে, শোনো একটু চা করে দেবে।
হুম, শোনো একটু চা করে দেবে?
আরে দেখো আমার অ্যালার্জিগুলো ফাইনালি কমেছে বাবা, এখানে যা এরম বড় ঠাবলা হয়ে গেছিলো, বড় অ্যালার্জি হলে না অনেক দিন লাগে শেষ হতে। আর আমার মা শাশুড়ি মা মাছ কাটা হয়ে গেছে। ও মা, মা ঘন্টুকে একটু ভাপ দিয়ে তবে স্নান করতে যেও, বুঝলে? আর ওইগুলো বাসন আমি মেজে নেবো, থাক আমার কড়া পড়বে এখনো। তুমি ঘন্টুকে একটু ভাপ দিয়ে স্নান করতে যাও। তারপর শাশুড়ি মা এখন স্নান করতে যাবে, ঘন্টু আর শাশুড়ি মা দুজন একসাথে স্নান করবে, যেহেতু ঘন্টুকে আজকে স্নান করানোর আছে। আর আমাদের কাছে না ঘন্টু স্নান করতে চায় না, কারণ ছটপট ছটপট করে, কারণ আমি চটকে চটকে মাখাই সাবান ফাবান, আর আমার শাশুড়ি তো হালকা হাতে এরম করে, যাও তুমি করা। তো চলো আবার পরে কথা। আম এনেছে আমার শ্বশুর মশাই, বছরের প্রথম আম খাবো। কাঁচা আম তো অনেক খেয়েছি, কিন্তু পাকা আম একবারও মুখে, হ্যাঁ না না না, আমার বাড়িতে গেছিলাম, আমার বাবা এনেছিল তখন খেয়েছিলাম, কিন্তু এই বাড়িতে বছরের প্রথম আম এসছে, আমার শ্বশুর নিয়ে এসছে আম, খাবো, দেখাবো তোমাকে। স্নান মান করে নিয়েছি আমি, আমার বর মশাই। তো এখন খেতেও বসে গেছি, প্রায় 2টো বাজতে যায়, মানে এত লেট হয়ে গেল না আজকে, মানে বিশাল লেট হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে চলো দেখাচ্ছি। ভাত, উচ্ছে আলু, একটা নিরামিষ তরকারি, এখানে আছে টমেটো পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, এখানে আছে চিকেন, আর আমার কাকি শাশুড়ি পাঠিয়েছে শুক্তো আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে আছে মাছের সর্ষে বাটা, তেলাপিয়া মাছের। আর সব থেকে যেটা হচ্ছে দামি, বছরের প্রথম আম, সেটা হচ্ছে আম। আর এখানে আছে নেবু। আর আমার এই যে বরমশাই খেতে বসে গেছে, কি গো খাবে না?
হুম হুম
তো এই যে আম, যারা যারা খাবে আমার বাড়ি চলে আসো, অনেক আম এনেছে আমার শ্বশুর, অনেক, 2-3 কেজি আম এনেছে। আমি কিন্তু এত আম খেতে ভালোবাসি না, আম খায় আমার শাশুড়ি আর আমার বর, মানে এরা দুজন আম খেতে ভালোবাসে। আমি আমের মধ্যে দু টুকরো ব্যাস। হ্যাঁ আমি মাজা ফাজা খেতে ভালোবাসি, কিন্তু আম অতটা খেতে ভালোবাসি না, কিন্তু প্রথম আম তো ভালো, অমৃত লাগছে।
হুম।
আর কি মিষ্টি শোনো,
প্রথম আম ভাল লাগে সবার খেতে।
এত মিষ্টি,
প্রথম আমে সবাই ভালো লাগে। খাও খাও।
তোমার খেতে হবে না, আমি সব খেয়ে নিই।
খাও, কোনো অসুবিধা নেই, খাও। আরে তুমি খেলেই আমার খাওয়া।
আমার পেছন থেকে লোভ দিচ্ছে।
সে তো লোভ দেবোই, খাও।
কেমন হেভি না? এই হেভি লাগছে একদম, মারাত্মক লাগছে, মারাত্মক। আমি খেয়েছি দেখো না, একদম চেটে পুটে খেয়েছি। এ দুটো আঁটি কিন্তু তুমি খাবে, খাবে তো আঁটি?
হুম
ও কেমন খেতে, কেমন? মারাত্মক। হ্যাঁ আমি ভাবছি আমের আইসক্রিম করব। হ্যাঁ খাবে তো আমের আইসক্রিম?
হুম।
ও হুঁ হুঁ আঁটি খাও, আঁটি।
তুমি
হ্যাঁ আমি খাবো না আঁটি, আমার আঁটি পছন্দ না। ছোটোবেলায় ঝগড়া করতাম আঁটি খাওয়ার জন্য, কিন্তু এখন আঁটি খেতে ভাল লাগে না।
আমারও তাই, আমি আমার বোন করতাম,
তোমরা তো এখনও আঁটি চাও, কিন্তু আমি আঁটি পছন্দই করি না।
আমার বোনের সঙ্গে খুব মারপিট হতো। হুম।
এখন একটু রেস্ট নিই, তাহলে বিকেলে আর একটু বেরোনোর আছে এক জায়গায়, তো চলো আবার পরে কথা বলবো। এখন বাজে 5টা, আর ওই অবস্থা দেখে বলবে না যে কেউ যে এখন 5টা বাজে। তা আমি আবার আম নিয়ে বসে গেছি। এ দেখো, এটা একটু কি বলো তো, এটা গাছের আম, মানে বাড়ির গাছের আম এটা, ওই জন্য তো একটু শক্ত কিন্তু পাকা, পড়েছে হাওয়ায় পড়েছে, তাই ওই গাছের আম একটু টক টক আছে, টক মিষ্টি।
একা একা খাচ্ছ, আমাকে দেবে না?
তখন তো কতগুলো আম খেলে। হ্যাঁ
কতক্ষণ খেলো?
শাশুড়ি বেরিয়েছি একটু এক জায়গায় যাব।
বেশি জোরে করি না, ওখানে আবার টেপ করবে, কুকুর আছে।
আবার কোথায় যাচ্ছে? এই তুই কোথায় বেরিয়ে বেরিয়ে যাচ্ছিস? কোথায় যাচ্ছ? ও তো আমি আর শাশুড়ি মা বেরিয়ে গেছি, যাচ্ছি এক জায়গায়। তো চলো যদি পারি তো কথা বলবো, নাহলে বাড়িতে এসে কথা বলবো। গেছিলাম, উফ বাবা গো কি অবস্থা, একটা কাজে গেছিলাম পার্সোনাল, যাই হোক তো বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটাই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। Bye, good night.